নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইউগাইয়িরু মা বিকওমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোন জাতির অবস্থাকে পরিবর্তন করা হয় না হাত্তা যতক্ষণ না ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ না ওই ব্যক্তি নিজেই তার আত্মাটাকে পরিবর্তন করতে না পারে। তাহলে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মানুষ তার নিজের আত্মাটাকে যতক্ষণ পর্যন্ত পরিবর্তন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আত্মাটাকে পরিবর্তন করে দেবেন না। তার মানে নিয়ত, আপনার অন্তরের নিয়ত কি, আপনার আত্মার কি নিয়ত, আপনার আত্মা চাচ্ছে কি, আপনার আত্মা ইসলামের পক্ষে না বিপক্ষে, আপনার আত্মা হালালের পক্ষে না হারামের পক্ষে। আত্মা কিন্তু মানুষের হালাল এবং হারাম কিছুই বোঝে না, কিন্তু আত্মাকে কন্ট্রোল করতে হবে, বিবেককে কন্ট্রোল করতে হবে, বিবেককে নাড়া দিতে হবে। আত্মা চাইবে, আপনার আমার আত্মা চাইবে যে আমি কোটিপতি হই, আমি অনেক বড় ধনী হই, আমার আত্মা চাবে প্রতিদিন ভালো তরকারি দিয়ে খাদ্য খাই, এটা আত্মা চাবে। আমাদের বিবেক যেটা রয়েছে এই বিবেক দ্বারা আত্মাটাকে প্রতিহত করতে হবে, দাবায় রাখতে হবে যে আমি ভালো কিছু যদিও খাই সেটা খাবো আমি হালাল ভাবে। কিভাবে? হালাল ভাবে খাবো, হারাম ভাবে খাবো না। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য মসজিদে ফার্স্ট টাইম যাব, আমি শেষে যাব না, আমি সওয়াব বেশি করে অর্জন করবো, কম করে নয়। তো আপনার আত্মাটাকে আপনাকে পরিশুদ্ধ করতে হবে, আপনাকে পরিবর্তন করে নিয়ে আসতে হবে। এর মধ্য দিয়ে আলেম সমাজ যেটা করতে পারে সেটা হচ্ছে আপনাকে হেদায়েতমূলক কিছু কথা বলতে পারে, আপনাকে পথ দেখাইতে পারে, এই পথে চলুন, এই পথে চলুন, এই পথটা ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দিয়েছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম দিয়ে আপনাদের সামনে আমরা বলতে চাচ্ছি এটাই হক, এটাই বাতিল, এটাই হারাম, এটাই হালাল, এইভাবে আমরা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম। দিয়েছেন কে? ম্যাপটা দিয়েছেন বর্তমান বাংলাদেশ সরকার। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবী সারা আলামের স্রষ্টা যিনি, তিনি দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। এটা দেখে দেখে আপনাদেরকে আমরা দিক দিতে পারি, দিশা দিতে পারি, পথ দেখাতে পারি। এই পথে চলুন, এই পথে জান্নাত, এই পথে চলবেন না, এটা জাহান্নামের পথ। এটুকু আমরা দিতে পারি। কার পক্ষে গেল কার বিপক্ষে গেল এটা আমাদের দেখার কোনো ওয়ে নাই, আমাদের দেখার কোনো কারণ নাই। আপনি যদি এটা বুঝে বুঝে আমাদের প্রতি খেপে যান, আমাদের প্রতি রাগ করেন, আমাদেরকে মারার উপেক্ষা হয়ে যান, এটা বোকামি ছাড়া আর কিছু হতে পারে না।